যে সত্যযুগে পরমাত্মা সৎসুকৃত নামে এসেছিলেন এবং ত্রেতা যুগে মুনীন্দ্র নামে এসেছিলেন। এবং মুনীন্দ্র নামে যখন এসেছিলেন এবং সেই আত্মারাই যারা সত্যযুগে ছিল, গঙ্গা, বিদ্যাধর ব্রাহ্মণ ও দীপিকা নামে তাই পরবর্তীতে এবং বেদবীজ ব্রাহ্মণ ও সূর্য নামে আত্মা হলো, তারপর তাদেরকে পরমাত্মা মিলেন, তারাও নিঃসন্তান ছিলেন। সেই একইভাবে পদ্মফুলের উপর প্রাপ্ত হন, তারাও তুলে নিয়ে গেল, কুমারী গাভীর দুধ দ্বারা তার পরিপোষণ হলো। এবার ত্রেতা যুগে পরমাত্মা যখন এলেন তখন তিনি কিছু লীলা করেছিলেন। কি কি লীলা করলেন?
रे नल नील यतन करे हार, तब सतगुरु से करी पुकार। रे नल नील यतन करे हार, तब सतगुरु से करी पुकार। जास तेरे खाल की अपार सिंधु पे सिला तिराने वाले, जास तेरे खाल की अपार सिंधु पे सिला तिराने वाले। धन धन सतगुरु सत कबीर भक्त की पीड़ मिटाने वाली, भक्त की पीड़ मिटाने वाले, भक्त की पीड़ मिटाने वाले। धन धन सतगुरु सत कबीर भक्त की पीड़ मिटाने वाले।
এবার কি বলছেন? ঠিক যেমন আপনারা রামায়ণে শুনেছেন, পড়েওছেন বহুবার যে সমুদ্রের উপর সেতু নির্মাণের যে প্রকরণটি ছিল তা এক একজন এক এক রকম করে শুনতাম। কখনো কেউ বলতো শ্রীরাম সমুদ্রে পাথর ভাসিয়েছিলেন, আর কেউ বলতো যে হনুমানজি রাম রাম লিখে দিয়েছিলেন তাই পাথর ভাসতে লেগেছিল। আবার কেউ বলে যে নল নীলের হাতে বিশেষ শক্তি ছিল, তাদের হাতে পাথর ডুবতো না, তাদের দ্বারাই ভাসত। এইসব ছিল খিচুড়ি জ্ঞান, ইনকমপ্লিট নলেজ। বলে না, little knowledge is the dangerous thing. এসব অসম্পূর্ণ জ্ঞান যার কোনো আগামাথা নেই। নল নীলের কারণে ভাসলো না শ্রীরামের দ্বারা ভাসলো, নাকি হনুমান প্রথমে রাম রাম লিখে দিয়েছিল তাই ভাসতে লাগলো? কেউ তো এটা ফাইনাল করুন, এখন তো ফাইনাল হবেই। এই নল নীল কারা ছিল?
এরা দুজনে ছিল মাস্তুতো ভাই, অর্থাৎ এদের মায়েরা বোন ছিল। এদের ওপর তিন তাপের প্রভাবে ভয়ঙ্কর দুঃখ কষ্ট ছিল, যে কারণে তারা পাগলের মতো হয়ে গিয়েছিল। সকল ঋষিদের কাছ থেকে সব রকম চিকিৎসা করালো, ঝাড়ফুঁক করলো, যত বৈদ্য ছিল তাদের কাছে গেল, অর্থাৎ সমস্ত কিছু করিয়ে তারা ক্লান্ত। সমস্ত ঋষি মহর্ষিরা বললেন, এদের ভাগ্যই এই দুঃখ লেখা আছে, আজীবন ভোগ করতে হবে, এদের কপালে এটাই লেখা আছে, কেউ পরিবর্তন করতে পারবে না। কিন্তু তবু আত্মা পরমাত্মার প্রতিটান থেকেই যায়। তাদের সন্তুষ্টি হচ্ছিল না যে আমাদের কোনো চিকিৎসা সম্ভব নয় বলে তারা ভাবতে থাকে যে কোথাও না কোথাও ভগবান নিশ্চয়ই শোনেন জীবের কথা। সেই পরমাত্মা যখন মনীন্দ্র নামে এসেছিলেন ঋষি রূপে, ঋষিরা বেশিরভাগই ওই নদীর ধারে নিজেদের আশ্রম তৈরি করতেন, আর সেখানে ভক্তরা যেতেন, আশীর্বাদ প্রাপ্ত করতেন, তাদের জ্ঞান শুনতেন। তো সেখানে সৎসঙ্গ করতেন। পরমাত্মা মুনীন্দ্র নামে এসেছিলেন। নল ও নীল জানতে পারল যে একজন সন্ত আছেন যার কাছে গেলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। আরো অনেক বৃদ্ধ বয়স্ক অসুস্থ বা জিজ্ঞাসু যেতে লাগলো এক। তারপর সেই নল নীলও চলে গেল। তো নল নীল গিয়ে যখন সেই পরমাত্মার চরণে প্রণাম করলো এবং পরমাত্মা কবীরজি মুনীন্দ্রজি আশীর্বাদও দিলেন, অমনি দুজনেই সুস্থ হয়ে গেল। তারা ভাবতেই পারেনি, নইলে এমন খারাপ অবস্থা ছিল তাদের, কখনো চোখ কেমন হয়ে যেত, মুখ থেকে লাল লাল পড়তে থাকতো, এমনই অবস্থা ছিল তাদের, পাগলের মতো হয়ে গেছিল, চোখ দুটিও টেরা হয়ে গেছিল। তারা দুজনেই সুস্থ হয়ে গেল। যত রোগ ছিল মানসিক শারীরিক সব শেষ হয়ে গেল। তখন মুখের দিকে তাকিয়ে থেকে আর বলতে লাগলো, ও ভগবান, আপনি কোথায় লুকিয়েছিলেন দাতা, আপনি কোথায় ছিলেন? আমরা সমস্ত জায়গায় গিয়ে ক্লান্ত, আমরা কোনো নিরাময় পাইনি। আর উঠে দাঁড়িয়ে বলতে লাগলো, দেখো আমরা সুস্থ হয়ে গেছি, দেখো ভগবান এসেছেন, ইনি সর্বশক্তিমান, ইনি পূর্ণ পরমাত্মা। এই মহর্ষি ভগবানেরই স্বরূপ। তিনি দীক্ষা পরমাত্মার কাছ থেকে দীক্ষা নিল, তারপর সেবা করতে লাগলো। বৃদ্ধ বয়স্কদের সেবা করত, রোগীদের সেবা করত, তাদের বাসনপত্র মাজা থেকে শুরু করে কাপড় ধোয়ার জন্য হাত জোর করে চেয়ে নিয়ে যেত। কারণ সৎসঙ্গে বড় হয়ে যে এই সেবাগুলি আপনাদেরকে অনেক পুণ্য দেবে। তাহলে পুণ্যাত্মারা, আমাদের কিন্তু অনেক ধরনের পাপ রয়েছে, যেমন কাপড় জামা ময়লা হয়ে যায় আর তাতে অনেক ধরনের নোংরা লেগে থাকে, যা শুধুমাত্র জল দিয়ে ধুলেই কাজ হয়ে যায়। যেমন ধুলো বা মাটি লেগে থাকলে তা শুধুমাত্র জলেই চলে যায়। আর এমন কিছু নোংরা থাকে যা শুধুমাত্র সাবানের প্রয়োগে পরিষ্কার হয়। কোনো এমন নোংরা থাকে যা শুধুমাত্র ড্রাই ক্লিন করানোর প্রয়োজন থাকে, তাছাড়া কোনো বিকল্প হয় না। সেই রকমই আমরা যুগ যুগ ধরে নিজেদের অন্তঃকরণ রূপী কাপড়কেই এতটা ময়লা করে ফেলেছি, যে যেমন কেউ মন্ত্র জপ করে তৎক্ষণাৎই স্বস্তি পেয়ে যায়, কারণ তার সামান্য ময়লা ছিল, অল্প ময়লা ছিল, তাড়াতাড়ি উঠে গেল, পরিষ্কার নির্মল হলো। আর কারোর বেশি হলে তাকে সমস্ত ট্রিটমেন্ট করাতে হবে। সেক্ষেত্রে কিছু পাপ এমন হয় যা আমাদের এখানে সেবা করলে তবেই কাটে। নিজের হাতে সেবা করুন, গিয়ে রুটি বানাও, কোথাও বাসন পরিষ্কার করে ঝাড় দিচ্ছে, ম্যাট বিছাচ্ছে, চেষ্টা করুন। আর যদি কেউ বলে যে না থাক আমরা করে নেব, সেটা আলাদা বিষয়। কিছু নিজস্ব ইচ্ছা থাকে যে আমরাও চেষ্টা করে দেখি, একটু সেবা করি ভগবানের, এতে আপনার অনেক পুণ্য হবে। দ্বিতীয়ত, যেমন সৎসঙ্গ শুনলে জ্ঞানযোগ্য হয়, এতে আপনাদেরও অনেক পাপ নষ্ট হয়। সন্তের দর্শন করলে আপনার কয়েক ধরনের পাপ দর্শনই নাশ হবে, এছাড়া আর অন্য কোনো উপায় নেই। এছাড়া অন্যান্য যে ঘোর পাপ আছে সেগুলি মন্ত্র জপে পরিষ্কার হবে। মন্ত্র দ্বারা যেগুলি পরিষ্কার হবে, ময়লা যাবে, পাপ কাটবে। আর সেটি আপনার সেবা ও ধ্যান করায়, অর্থাৎ মন্ত্রের দ্বারা যে পাপ কাটাবে সেটা মন্ত্র জপেই কাটবে। আর যেটা দান করলে কাটবে সেটা দানেই কাটবে, মন্ত্র দিয়ে কাটবে না। অতএব এই সমস্ত কিছুই, এই সবকিছু মিলিয়ে আপনি স্বচ্ছ হতে পারবেন, পাপমুক্ত হতে পারবেন, ভক্তিযুক্ত হতে পারবেন। অতএব এই সমস্ত ক্রিয়া করা দরকার, আর শ্রদ্ধা দিয়ে করুন। তাই তাদের এটা পাক্কা বিশ্বাস হয়ে গেছিল। পরমাত্মা বলেছিলেন, পুত্র তোমরা বাসন পরিষ্কার করো, আর বয়স্ক সেবায়ত ভক্ত যারা, অসহায় যারা আছে তাদের কাপড় পরিষ্কার করো, তোমরা অনেক পুণ্য পাবে। তাই তোমাদের এমন কিছু পাপ আছে যা এভাবেই কাটবে। তাই তারা দৃঢ়ভাবে, কারণ
क्योंकि गुरु वचन पर डट गए कट गए फंद 84 के।
তাদের দৃঢ় বিশ্বাস হয়ে গেছিল যে গুরুজি যা বলবেন তাই করতে হবে, অন্যথায় আমাদের উপর আরো বিপত্তি চলে আসবে। তাই কাপড় নিয়ে যেত, বৃদ্ধদের কাপড় ধুয়ে দিত, বাসন নিয়ে যেত, বাসন ধুয়ে দিত। তারপর তারা বসে চর্চা শুরু করে দিত, কারণ আগেকার সময় সাবান ইত্যাদি ছিল না, জলে ভিজিয়ে রেখে দিতে হতো বাসনগুলো। আধ এক ঘন্টা সেগুলোকে ভিজিয়ে রাখতে হতো, তারপর সেগুলোকে পরিষ্কার করতে হতো। এমনই পদ্ধতি ছিল। বাসনপত্র ভিজিয়ে তারা বসে পড়তো গাছের নিচে নদীর ধারে, আর ওইদিকে নদীর স্রোতে কিছু কিছু বাসন ভেসে চলে যেত। তারা বুঝতেও পারতো না। তারা চর্চা করতো, সৎসঙ্গে যা শুনে যেত সেগুলোকে বসে আলোচনা করত, আর নিজের দুঃখগুলোকে মনে করত যে দেখো সবাই আমাদেরকে কি বলেছিল যে আমাদের রোগ কোথাও ঠিক হবে না, আপনাদেরকে ভুগতেই হবে, আর দেখো ভগবানের আশীর্বাদ পাওয়া মাত্রই আমরা সুস্থ হয়ে গেলাম। ও হো হো, ইনি তো স্বয়ং পরমাত্মা, আমাদের ভাগ্যোদয় হলো। এইসব আলোচনা করতে থাকতো। ওইদিকে দুটো বাসন ভেসে চলে যেত, তারা জানতেও পারতো না। এমনিতেও তাদের বুদ্ধি একটু কম ছিল, সংখ্যা গুনতে জানতো না তারা। যা অবশিষ্ট থাকতো সেইগুলোকে ধুয়ে মেজে এনে রেখে দিত। এইরকমই কাপড়গুলিও তাই হতো, বয়ে চলে যেত। আর যাদের বাসন পাওয়া যেত না, কাপড় পাওয়া যেত না, তারা দুঃখ পেত আর বলতো, ভাই নল নীল, তোমরা আর আমাদের সেবা করো না, কারণ আমরা এখন কোথায় পাবো, আমাদেরকে এখনো 4-5 দিন বাসনপত্র কোথায় পাবো, কাপড়ও নেই।
তাদেরকে দু একবার বলা হতো, তারা বলতো ঠিক আছে এরপর খেয়াল রাখবো, তারপরে একই অবস্থা। তারপর তারা একদিন গিয়ে গুরুজিকে জানালো যে মহারাজ, আমাদের এই সেবায় ভক্তরা এমনিতে এরা খুব ভালো আত্মা, কিন্তু এদের খুব ভোলে ভালা মন। আরো অন্যান্য সেবায় ভক্তরা যারা যায় তারা এসে বলে যে দুজন বসে গল্প করতে থাকে, সেবায় মনই দেয় না, ভক্তের জিনিস ভেসে চলে যায়, আমরা বলেছি তাদের বহুবার। তারা বলল যে গুরুজি এদের বলুন আমাদের সেবা করতে হবে না, আমাদের কাছে তো কোনো কাপড় নেই, কাপড় ভেসে গেল, মুখ হয়ে গেল। তো পরমাত্মা বলল, পুত্র তোমরা ছেড়ে দাও, এদের সেবা করো না, অন্যান্য সেবাগুলি করো। পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলো, ক্ষমা প্রার্থনা করতে করতে বলতে লাগলো, গুরুদেব আমাদের সেবা কেড়ে নেবেন না আপনি। তাদের ভয় ছিল যে গুরুজি যদি অসন্তুষ্ট হয়ে যান তাদের উপর আরো বিপত্তি চলে আসবে যদি এই সেবাটা না করি তো। তাই পা ধরে খুব কাঁদতে লাগলো তারা। দুজনেই ভয়ের মধ্যে ছিল যে আবার যদি সেই বিপদ ফিরে আসে তাহলে আমরা মরেই যাব। পরমাত্মা বুঝতে পারলো, তিনি অন্তর্যামী, বললেন পুত্র কোনো ব্যাপার নয়, করো তোমরা সেবা করো, করো করো সেবা করো। আর আজ থেকে আশীর্বাদ দিলাম তোমাদের হাতে কোনো পাথরও ডুবে যাবে না জলে। তারপর আর কি ছিল, সেখানে তো সামান্য বাসন আর কি। এই বলে আশীর্বাদ দিয়ে দিলেন পরমাত্মা। আগেকার দিনে যে কাঁসার ধাতু, সেগুলো তৈরি থালা বাসন থাকতো, আর সেইগুলি জলেতে ডুববে ডুববে, কোনো মতো ভাসবে না। কিন্তু পরমাত্মার আশীর্বাদ পাওয়ার পর সেই কাঁসার ধাতুও সব জলের উপর ভাসতেই থাকতো, ভরা থাকলেও। এছাড়া কাপড়গুলিও যেখানে রাখে সেখানেই থেকে যায়, তারা তুললে তবেই উঠবে, অন্য তারা উঠবে না। অন্যান্য ভক্তরাও চেষ্টা করতো, একটা কাপড় ধরে দু তিন দিন মিলে টান দিলেও নড়াতে পারতো না, আর তারা তুললেই উঠে যেত। সবাই বলতে লাগলো, আরে ভাই গুরুজি তো এদের শক্তি দিয়ে দিয়েছেন, জাদু দিয়ে দিয়েছেন এদের হাতে। বলার মানে এটাই হলো দাসের যে তারপর কি হয় যে, তারপর কি হলো যে সেই, কেন সময় খুব অল্প আমাদের হাতে, তাই সংক্ষেপে বলবো। তো যখন লঙ্কার ওপরে শ্রীরামচন্দ্রের যখন যাওয়ার পরিকল্পনা ছিল সীতাকে মুক্ত করার জন্য, তার সামনে সমস্যা এসে দাঁড়ায় যে সমুদ্রে কোনো রাস্তা নেই, সেনাকে নিয়ে কি করে যাব। সেই সময় আপনারা সিরিয়ালও দেখেছেন যে সেই সময় হাঁটু জলে দাঁড়িয়ে শ্রীরাম 3 দিন ধরে প্রার্থনা করেন যে সমুদ্রকে, যে আমাকে যাওয়ার পর দিন। যখন সমুদ্র রাস্তা দিল না, বলা হয় যে তিনি লক্ষ্মণকে বলেছিলেন যে আমাকে অগ্নিবাণ দাও,
ये लातों के भूत बातों से नहीं मानते।
এই বলেই তীর দিয়ে সমুদ্রকে অগ্নিবাণ দিয়ে শুকিয়ে দিতে চাইলেন। তখনই সমুদ্র বিপ্র রূপ ধারণ করে, ব্রাহ্মণের রূপ ধারণ করে বাইরে চলে এলেন। বললেন, প্রভু হে মালিক, এই আমাকে শুকিয়ে দেবেন না, সমস্ত পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাবে, এতে না জানি কত জীব বসবাস করছে, আশ্রয় পেয়েছে, তারা সবাই শেষ হয়ে যাবে, আপনি পাপের ভাগী হবেন। তারপর এত বড় একটা গর্তে পরিণত হবে যে কোনোভাবেই আপনি ওপারে যেতে পারবেন না। আপনি এক কাজ করুন যাতে সাপও মরে যায় আর লাঠিও না ভাঙে। শ্রী রামচন্দ্রজি তখন বললেন যে বলুন কি উপায় আছে, বলুন দেখি শুনি। যে আপনাদের সেনায় নল ও নীল নামের দুইজন আপনাদের সেনায় রয়েছেন, শিল্পীকার তারা, তাদের কাছে তাদের গুরুদেবের থেকে পাওয়া, তাদের হাতে বিশেষ শক্তি আছে, তাদের হাত দিয়ে পাথরও ডোবে না, আপনি তাদেরই সাহায্য নিন। নল নীলকে ডাকা হলো, নল নীলকে জিজ্ঞেস করা হলো যে তাদের হাতে এমন কোনো কৌশল আছে কি? সেদিন তারা গর্বে ফুলে গেল, অভিমান হয়ে গেল তাদের। আগে হ্যাঁ আছে, একটু পরীক্ষা করে দেখাও দেখি, ট্রায়াল দেখাও দেখি। নল নীল দুজনেই একটা করে পাথর নিয়ে জলে রাখলো, দুটোই ডুবে গেল। ফের তুলে নিয়ে রাখলো, ফের সেটাও ডুবে গেল। তারা তো এবারে চিন্তায় পড়ে গেল যে এটা আমাদের সঙ্গে কি হতে লাগলো। তাদের মনে ভ্রান্ত ধারণা চলে এলো, তাদের অভিমান জন্মে গেল যে আমরা কোনো ধরনের প্রার্থনা আমাদের গুরুদেবকে করি তাহলে সবাই মনে করবে যে এদের নিজস্ব শক্তি নেই, এরা অন্য কোথা থেকে শক্তি নেয়। অর্থাৎ দুজনের মনে এই ধরনের দোষ তাদের গুরুজির প্রতি আছে। তো পরমাত্মা বলেন যে, আর হ্যাঁ, ঠিক তখনই বলা হয় যে বিপ্ররূপধারী সমুদ্র বলল যে নলনীল, তোমরা তো আজব কাজ করলে, তোমরা আজ তোমাদের গুরুদেবকে স্মরণ করলে না, স্মরণ না করে তোমরা নিজের ক্ষতি করলে। এক্ষুনি স্মরণ করো তোমরা সেই পরম পিতা গুরুদেবকে। গুরুকে সর্বদাই স্মরণ করেই কোনো কাজ করা উচিত, তাহলেই কাজ সফল হয়। নলনীল নিজের ভুল বুঝতে পারল। তাই পূর্ণাত্মারা পরমাত্মা বলেন যে
कि जैसे माता गर्भ को रखे यतन बना और ठेस लगे तो छन होए, तेरी ऐसे भक्ति जावे।
যেমন কোনো এক বোনের যখন গর্ভধারণ হয়, একমাত্র সেই ভালো জানে যে কি উপায় তাকে প্রফুল্লিত করতে হবে। রাত্রে গভীর ঘুমেও পাশ ফিরতে সে ভয় পায় যেন চাপ না লেগে যায়, সন্তানের না ক্ষতি হয়ে যায়। চলাফেরা করতেও অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হয় যাতে পা উঁচু নিচু স্থানে না পড়ে যায় আর আমার গর্ভের যাতে না ক্ষতি হয়। তাই বলা হয় যেদিন থেকে আপনি সৎ ভক্তি সৎ সন্তের থেকে, পূর্ণ সন্তের থেকে পেয়ে যাবেন, তেমনি আপনার অন্তরে এক ভক্তিরূপী মানিক আপনার আত্মার মধ্যে প্রফুল্লিত হতে শুরু করে দেয়। আর সেটা এমনভাবে সাবধানতার সঙ্গে প্রফুল্লিত করতে হবে যেমন
गर्भ को रखा यत्न बना और ठेस लगे तो छन्न हुए, तेरी ऐसे भक्ति जावे।
এই ভক্তি নষ্ট হয়ে যাবে। তারপর বসে কাঁদতে থাকে সেই বোন যার গর্ভপূর্ণ হয় না।
যার গর্ভ নষ্ট হয়ে যায়। ফের পুনরায় তা হবে কি হবে না, এই জন্যই পূর্ণ আত্মারা নল নীলরা একই ভুল করেছিল, তার শাস্তি তারা তৎক্ষণাৎ পেল। তারপর তারা ভগবান পরমাত্মাকে স্মরণ করলো।
रहे नल नील यतन कर हार, तब सतगुरु से करी पुकार। रहे नल नील यतन कर हार, तब सतगुरु से करी पुकार। जा सत रेखा लिखी अपार, सिंधु पे शिला तिराने वाले। जा सत रेखा लिखी अपार, सिंधु पे शिला तिराने वाले। धन धन सतगुरु सत कबीर भक्त की पीर मिटाने वाले।
তখন পরমাত্মা পৌঁছালেন, যখন তিনি হৃদয় দিয়ে স্মরণ করলেন, রামকৃষ্ণ এনারা কারা? আমরা তো এদেরকে সুপ্রিম পাওয়ার বলেছি নি, কিন্তু এনারা তো দুঃখের সময় পরমাত্মাকেই স্মরণ করেন। আর গরিবদাসজি বলছেন যে
রামকৃষ্ণ সতগুরু শেহজাদে,
এনারাও তো এই পরমাত্মারই রাজপুত্র রে, এনারা আপনার থেকে শ্রেষ্ঠ আত্মা, পরমাত্মা প্রিয় আত্মা এরা, কিন্তু এনারা বিভ্রান্ত হয়ে গেল। কাল এদের জালে ফাঁসিয়ে অপব্যবহার করছে, কিন্তু তারা মানতে নারাজ। কিন্তু মাতা পিতার কোনো সন্তান যদি বিপদে চলে যায়, সে যত বড়ই ভুল করুক না কেন, তবুও তাদের প্রতি হৃদয়ে ততটাই জায়গা থাকে। আমাদেরই তো ছেলে, আমাদেরই তো মেয়ে, সে মায়ামোহতা একই থাকে। তাই পরমাত্মার বিষয়ে গরিবদাসজি বলছেন যে রামকৃষ্ণ
सतगुरु शहजादे और भक्ति है तीनों होए प्यादे।
তিন বলা হয়
तीनों देवा कमल दल बसै।
এই তিন দেবতা আমাদের শরীর কমলের ভিতর বাস করেন। আর ব্রহ্মা বিষ্ণু মহেশ
और प्रथम इनको इनकी वंदना, फिर सुन सतगुरु उपदेश।
তখন শ্রীরাম দেখলেন যে আরে সমুদ্র, এই নল নীলের ব্যাপার তো ভেস্তে গেল, এখন তাহলে কি হবে? ভগবানকে স্মরণ করে প্রাণী অবশেষে হেরে গিয়ে। তো তাই শ্রী রামচন্দ্র দুঃখ তখন নিবারণ করতে হতো, আর নল নীলকেও শিক্ষা দেওয়ার মাধ্যমে আমাদের জন্য প্রমাণ রেখে যেতে হতো। আজে বাজে জিনিস চলবে না এই ভক্তি পথে, কিন্তু আজীবন সাবধানে চলতে হবে। ঠিক তখনই পরমাত্মাকে দূর থেকে আসতে দেখা গেল। কেউ একজন বলল যে এক মহর্ষি ঋষি মহাত্মা কে আসছেন উনি? নল নীল নজর গেল, উনি তো আমাদের সদ্গুরু আসছেন, গুরুজি আসছেন। ছুটে গিয়ে ওনার চরণে দণ্ডবত প্রণাম করলো। তখন ভগবান অনেকটা কাছে এলেন। শ্রীরাম তখন প্রার্থনা করলেন যে হে ভগবান, হে ঋষিজি, আমার উপর অনেক বিপদ এসে পড়েছে। সমস্ত ঘটনা জানালেন তিনি তখন, আর বললেন যে আমার এমনই দুর্ভাগ্য যে আজ আপনার শিষ্যদের কাছেও এই রকম শক্তি উপলব্ধ নেই, তাদের হাতের দ্বারাও পাথর ভাসছেই না, আমার দুর্ভাগ্য। তখন পরমাত্মা বললেন আর কখনো এদের হাতে পাথর ভাসবেও না, কারণ ওদের অহংকার এসে গেছে। শ্রীরামচন্দ্র তখন বললেন আজ্ঞে তাহলে আমার এখন কি হবে? পরমাত্মা বললেন ব্যবস্থা করছি। একটা শলা হাতে নিয়ে রেখেছিলেন পরমাত্মা, কাঠের মতো ছড়ি।
ডগার মতো। তিনি বললেন, আমার সঙ্গে সঙ্গে এসো। বিশাল বড় একটা পাহাড় ছিল, তাই সেই পাহাড়ের চতুর্দিকে পরমাত্মা নিজের ওই শলা দিয়ে, কাঠি দিয়ে, ছড়ি দিয়ে একটা রেখা টেনে দিলেন যে এই রেখার ভিতরে পাথরগুলিকে আমি হালকা করে দিয়েছি, তুলে নিয়ে যাও এবং সেতু বানাও। তাই জন্য এই পাথরগুলো তখন ভাসছিল। আজ পর্যন্ত কেউ বলতো নল নীল ভাসিয়েছিল, কেউ আবার রাম ভাসিয়েছিল, বলতো যে হনুমান রাম রাম লিখে দিয়েছিল তাই ভাসছিল। হনুমান তো নিজের দৈনিক ক্রিয়াকলাপ করত, সে তো এমনিতেই পাথরে লিখে দিত রাম রাম রাম, যাতে সামনের জন দেখতে পায়। কারণ ভক্তি করতে গেলে কাজ করতে করতে মন্ত্র জপ করতে হয়। ওটা রাম রাম মন্ত্র জপতো না সে, সেই রাম রাম লিখে যাতে সামনের জন দেখবে, পড়বে, তবুও তো অন্তত দুবার হলেও রাম রাম বলবে। এইভাবেই ক্রিয়াকলাপ হতো। তবে রাম রাম লেখার ফলে তা ভাসেনি। এখন বলা হয়েছে
का पेखना पेखा धनी का नाम न लेखा।
এখন এর ওর ঘাড়ে চাপিয়ে বেড়ায় যে এ ওটা করেছে, এ সেটা করেছে, অথচ যে করেছে তার কোনো উল্লেখই নেই। তো এইভাবে সে ত্রেতা যুগে এসেছিলেন ভগবান মুনীন্দ্র ঋষি রূপে। তিনি নল নীলকে সুস্থ করেন তখন, এবং শ্রীরামচন্দ্রের উপর যে পাহাড় প্রমাণ দুঃখ ছিল সেই সেতু নির্মাণ করেন।